কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল, কিন্তু আসলে মূলত অত ইন্ডিয়ান পেঁয়াজ আসে নাই। হালকা এক দুই করে পেঁয়াজ আসে, 100-150 বছর পেঁয়াজ আসে। পেঁয়াজ এই পেঁয়াজে মনে করেন যে কোনো বাজার কমাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীকে বলেছে যে ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে যেগুলো মার্কেটে ঢুকছে এগুলো নাকি খাওয়ার অযোগ্য এবং সালাতের যোগ্য।
জি।
শুধু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাইজান বেচা বিক্রি চলছে কেমন?
ভালো, বেচা কিনি ভালো মোটামুটি।
আপনার কাছ থেকে আমরা কিছু সঠিক তথ্য নেব এবং আপনি আগে আমাদের সাথে কথা বলে আমরা এসেছি আপনার কাছে, আমরা যতটুকু শুনেছি আপনার কথার সাথে বিভিন্ন বাজার মিলিয়েছি, আমরা সঠিক তথ্যটা পেয়েছি।
জি। জি।
তাই আজকেও আপনার কাছে আশা করব আপনি আমাদেরকে ন্যায্য খবরটা জানাবেন।
জি।
এই যে পেঁয়াজের আমদানি হয়েছে, কি পরিমাণ আমদানি হয়েছে?
এটি আপনার একটা হলো মেহেরপুরের পেঁয়াজ, আর একটা হলো হাইব্রিড পেঁয়াজ ফরিদপুরের, আর একটা হলো অরিজিনাল দেশি পেঁয়াজ, নতুন নতুন যে নামছে মুড়ি কাটা পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা
এখন মনে করেন যে ইন্ডিয়ান পেঁয়াজ আসার মানে সংবাদ পায় দেশে এত পরিমাণ পেঁয়াজ, দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হয়েছিল যে ভাষা প্রকাশ করা যায় না। খাম বাজার, কারণ বাজার, সব বাজারেই গলিতে গলিতে সব মাল ভরে গেছিল।
আচ্ছা
এই মালের বাজার ছিল সর্বনিম্ন 60 টাকা কেজি। কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল, কিন্তু আসলে মূলত অত ইন্ডিয়ান পেঁয়াজ আসে নাই। হালকা এক দুই করে পেঁয়াজ আসে, 100-150 বছর পেঁয়াজ আসে। পেঁয়াজ এই পেঁয়াজে মনে করেন যে কোনো বাজার কমাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীকে বলেছে যে ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে যেগুলো মার্কেটে ঢুকছে এগুলো নাকি খাওয়ার অযোগ্য এবং সালাতের যোগ্য, শুধু সালাতের জন্য আসছে, কিন্তু যেগুলো খাওয়ার জন্য পরিপূর্ণ পাবে সেটা এখন নাকি আসে।
জি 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 জি, ইন্ডিয়ান পেঁয়াজ সালাদের জন্য। জি জি, এখন আসে নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসায়ী
কিন্তু পেঁয়াজের বাজার দিন দিন এখন, গতকাল কিনছিলাম 70 টাকা কেজি মুড়ি কাটা, আজকে কিনছি ওই একই পেঁয়াজ 95 টাকা কেজি।
আচ্ছা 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 দাদা, আজকে আমরা যদি বলি এই যে নতুন পেঁয়াজ
হ্যাঁ জি, এই পেঁয়াজটা কারণ বাজার থেকে কিনছি 80 টাকা কেজি।
80 টাকা করে, মানে পাইকারি দাম 80 টাকা চলছে পাইকারি মূল্যে।
জি, পাইকারি 80 টাকা কেজি। জি।
আর হচ্ছে যে পাইকারি মূল্যে আপনাদের এখানে পুরাতন পেঁয়াজ কত করে চলছে?
পুরাতন পেঁয়াজ চলছে পাইকারি মূল্য 110 টাকা কেজি।
মার্কেটে এত পরিমাণ পেঁয়াজ আমদানি করে সারা কারণ বাজারে পুরাতন পেঁয়াজ হবে না মনে হচ্ছে 50 বস্তা।
জি।
নতুন পেঁয়াজ আছে এক ঘরে আছে 27 বস্তা, এখানে 2-3 বস্তা আছে, প্রায় 30 বস্তা আছে।
হ্যাঁ জি জি।
এই দিয়ে কি বাজার চলে?
না না না, এই দিয়ে বাজার চলে না, এই জন্যই তো বাজার অনেক বেশি। কালকে থেকে আজকে বাজার কেজিতে 20 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, কেমন বুঝতেছেন আসলে একদিনে এই কারণ বাজার কত বস্তা লাগে?
আসলে একদিনে যে এত বাড়লো, এটা মানে গৃহস্থরা নিয়ে আসে নাই, পেঁয়াজ আমদানি কম, এই জন্য একদিনে এত টাকা বেড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতে এই যে একদিনে কত ঘাড়ি পেঁয়াজ লাগে কারণ বাজারে? আপনি তো ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী।
একদিনে কমসে কম নিম্ন 5 গাড়ি পেঁয়াজ লাগবে একদিনে, প্রতিদিন।
একদিনে? শুধু মার্কেটের ভিতরে?
জি, মার্কেটের ভিতরে, বাইরে বাদ, মার্কেটের ভিতরে 5 গাড়ি পেঁয়াজ লাগবে।
মানে বাইরে বাদ, শুধু ভিতরে, বাইরে তো আরো আছে।
জি, বাইরে তো আছে।
আচ্ছা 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 আচ্ছা। আজকে মোটা পেঁয়াজ কত কত বিক্রি করলেন মোটাগুলো?
ওটা ইন্ডিয়ান পেঁয়াজ, ওটা ইন্ডিয়ান পেঁয়াজ, ওটা বিক্রি করতেছে 120 টাকা কেজি।
হ্যাঁ, ইন্ডিয়ান। আচ্ছা, আর হচ্ছে যাই দেশি হাইব্রিড পেঁয়াজ কত কত চলছে?
দেশি হাইব্রিড পেঁয়াজ 130 টাকা কেজি।
দেশি হাইব্রিড পেঁয়াজ 130 টাকা কেজি
আর একটা আছে 110 টাকা কেজি, হলেন মেহেরপুর হলেন।
হলেন।
জি,
আচ্ছা আচ্ছা, বাজার বাড়বে আর একটু
বাজার সামান্য বাড়ার সম্ভাবনা আছে।
সামান্য বাড়ার সম্ভাবনা আছে।
জি
আচ্ছা আচ্ছা, এখন কি স্বস্তি মিলছে আপনাদের? স্বস্তি মিলছে? কারণ বিল উঠছে ঘরের, উঠে বেচা বিক্রি করে?
জি জি।
আগে তো উঠতো না, যে বেচা বিক্রি ছিলই না মাঝখান দিয়ে।
এখন বর্তমানে বেচাকিনি ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ রশিদ ভাই।